নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে আমি একটা ভাজার রেসিপি শেয়ার করব। ভাজাটা খুবই সিম্পল, কিন্তু খেতে হয় অসাধারণ। গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি কিছুটা কড়াইশুঁটি বা মটরশুঁটি নিয়েছি, নিয়েছি গাজর একটু লম্বা করে কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা বিনস, নিয়েছি একটা বড় সাইজের আলু আর নিয়েছি কিছুটা ফুলকপি। আমি ভাজাটা নিরামিষভাবেই তৈরি করছি, তার জন্য এখানে আমি পেঁয়াজ বা পেঁয়াজকালি যোগ করিনি। আপনারা চাইলে এখানে পেঁয়াজকালি কিংবা পেঁয়াজ যোগ করতে পারেন। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে তেলের সঙ্গে একটু মিশিয়ে নেব। দেখুন সবজিগুলো কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এই সবজির মধ্যেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে এবার লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই আমি একটু ঢাকা দিয়ে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ঢাকা দেব না। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন আমি ঢাকনা খুলে দেখে নেব আলু আর গাজর কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবার আমি আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন এখনও কিন্তু জল জলে ভাবটা যায়নি। এবার আমি আর কিন্তু ঢাকা দেব না। এবার ঢাকা না দিয়েই খুব ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি বা মটরশুঁটিগুলো। আমি এখানে মটরশুঁটিগুলো কিন্তু প্রথমেই ব্যবহার করিনি। প্রথমে ব্যবহার করলে কি হবে, মটরশুঁটিগুলো কিন্তু বেশি ভাজা হয়ে যাবে, সেক্ষেত্রে শক্ত হয়ে যেতে পারে। সেই কারণে ভাজাটা যখন অর্ধেকের বেশি পরিমাণে হয়ে আসবে তখনই আমি এর মধ্যে মটরশুঁটিগুলো যোগ করেছি। খুব ভালো করে মটরশুঁটিগুলোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও কিন্তু দুই থেকে তিন মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। খুব বেশি চিনি ব্যবহার করব না, আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছি স্বাদটা একটু ভালো হওয়ার জন্য। খুব ভালো করে চিনিটা দেওয়ার পরে আবারও কিন্তু মিশিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের শীতের সবজি ভাজা। এটা কিন্তু গরম ভাতে কিংবা ডাল ভাতে রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। বানানো খুবই সহজ আর রান্নাটাও কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে হয় অসাধারণ। অবশ্যই একবার এইভাবে শীতের সবজি দিয়ে এই ভাজাটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার এই সিম্পল ভাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।